সড়ক দুর্ঘটনা নাকি অন্য কিছু, রহস্যজটের ঘোর কাটাতে করতে হয় ময়নাতদন্ত। এরপর পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয় দেহ। ঝিনাইদহে অপূর্ব কুমার কর্মকার পরপারে চলে গেলেও কিছু প্রশ্নের খোঁজ করতে ঘটে তুলকালাম। পরিবার চায় না ফরেন্সিক হোক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নির্দেশ দেন ফরেন্সিক ছাড়া দেহ ছাড় নয়। প্রশাসনের এমন নির্দেশের দায় বর্তায় গণমাধ্যমের উপর। সংবাদ সংগ্রহ করতে গেলে চটে বসে অপূর্ব কুমারের পরিচিতজনরা, দেন হুমকি ধামকিও। এত কিছুর পেছনের গল্পটা এবার জানার চেষ্টা করা যাক। বৃহস্পতিবার চব্বিশ জুলাই রাত নয়টায় খবর পাওয়া যায় ঝিনাইদহ কুষ্টিয়া আঞ্চলিক সড়কের চাঁদপুর এলাকা থেকে অপূর্ব কুমারের দেহ উদ্ধার হয়। তখন পুলিশের সাথে যোগাযোগ করা হলে সঠিক কারণ জানাতে পারেননি। এরই মধ্যে ডালপালা ছড়ায় গুজবের আগাছা। বিষয়টি নিয়ে অনুসন্ধানে নামে টিম নির্বাণ। দিন শেষে ঘটনাস্থলে উপস্থিত হলে বেরিয়ে আসে আসল খবর।
বড় বড় গাড়ি ওরকম দাঁড়ায় যাচ্ছে, দেখতে না কি হইলো, বলছে অ্যাক্সিডেন্ট করেছে এরকম। তাই কষে বাইসে আছে, আমি বলছি বাইসে আছে, পানি ঢালা আছে, আর মরিয়ে গেছে কি এটা আমরা বুঝতে পারছি না, পানিতে ঢালাই আছে। তারপরে একটা ছায়া সার্ভির গাড়ি আসলো, শুল্ক করতে ফোন করলো, ওরা বলছে যে আমরা হলো গিয়ে শুল্ক নিয়ে যাবো, নিয়ে যখন তো আমরা কুষ্টিয়া দেবো। তাই তখন হলো গিয়ে কাছে না আমরা কুষ্টিয়া নেবো না, আমরা ঝিনাইদহ নেবো।
যেহেতু আমার দাদা আমাকে রিং দিছিল অসিত কুমার বিশ্বাস, যে তার রিলেটিভ ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে একটু যাই দেখো যে কি অবস্থা। তারপরে আমরা ওখানে পৌঁছাই, পৌঁছানোর পরে একটা সরকারি গাড়ি যাচ্ছিল, তারে ডাউন দিয়ে সরকারি গাড়িতে আমি তাকে তুলে দিই।
ভিতরে ছিলাম আমি, এসে শুনলাম যে উনি হলো গর্তের ভিতর পড়ে জাম দিয়ে পড়ে তিন চার গড়া মেরে মানে মাথায় লাগিয়েছে ফাড়ে।
প্রায় রোড অ্যাক্সিডেন্টে প্রাণ হারায়। ইভেন আমার প্রতিষ্ঠানের সহকারী মাওলানা গোলাম রহমান এখানে অ্যাক্সিডেন্ট করে মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। সেখানে আমরা রোড অবরোধ করেছিলাম।
এটা চোখে মেলে না যে গর্তটা এমন। আসলে আমরা তো দুর্ভাগ্য আর কি বেঁচে গেছি, ঠিক আছে আর কি সবার ক্ষেত্রে এরকম না। দেখার পরে আমরা আবার নেমে ঘুরে এসে দেখলাম যে আসলে জিনিসটা কি এরকম, দেখার পরে দেখি আসলে না।
এদিকে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন দাবিতে অপূর্বর ভাই ডাক্তার অমিতাভ কর্মকার ময়নাতদন্ত ছাড়া দেহ ফেরত চান। আবেদন করেন ঝিনাইদহ জেলা প্রশাসকের কাছে, কিন্তু আবেদন নাকচ করে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নিতে হাইওয়ে পুলিশকে নির্দেশ দেন। এতেই বিধিবাম চটে বসে অপূর্ব স্বজনরা।
ঘটনার সময় অপূর্বর অবস্থা জানতে এবার মুখোমুখি হাইওয়ে পুলিশ ফাঁড়ির ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাসের। তিনি জানান, প্রাথমিক ধারণা করা হচ্ছে সড়ক দুর্ঘটনা, তবে ময়নাতদন্ত প্রতিবেদনের পর জানা যাবে আসল কারণ।
তো ওইখানে তখন রাত ছিল অনেক, আমি ওইখান থেকে রাত দুইটার সময় আসছি। তো সাধারণত ওই রাস্তাটা ফাঁকা জায়গা, রাত্রি আমি তেমন কাউকে জিজ্ঞাসাবাদ করে পাই নাই কিছু। আমার যিনি স্যার এডিশনাল ডিআইজি আমাদের পুলিশ সুপার দায়িত্বে আছেন, স্যারের সাথে ফোনে মোবাইল ফোনের মাধ্যমে স্যারের কাছে ঘটনাটা বলি। স্যার আমাকে নির্দেশনা দেন ময়নাতদন্ত করে তারপরে হস্তান্তর করার জন্য এবং আইনগত যে প্রক্রিয়া আছে সেই মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমি একজন আইনের ধারক হিসেবে অবশ্যই আইনের বাইরে তো আমি যেতে পারি না। পরিবার হয়তো আবেগে ঠিক আছে, তারা চাচ্ছিল যে ময়নাতদন্ত ছাড়া নেওয়ার জন্য, আমি তাদের প্রাথমিকভাবে বুঝিয়ে বললাম। প্রাথমিকভাবে মনে হয়েছে সড়ক দুর্ঘটনা, কারণ তার পায়ে আঘাত ছিল, সড়ক দুর্ঘটনা। তারপরেও সঠিক কারণটা জানতে গেলে অবশ্যই আমাকে এই বিষয়ে যারা এক্সপার্ট ডাক্তারের পরামর্শ অবশ্যই দরকার।
জানা গেছে, অপূর্ব কুমার কর্মকার ঘটনার দিন শ্বশুর বাড়ি থেকে মোটরসাইকেলে নিজ বাড়িতে ফিরছিলেন। তার বাড়ি ঝিনাইদহ শহরের পুরাতন জেলখানা সড়কে। তিনি মূলত নিজের ওষুধের দোকানে চিকিৎসার কাজ করতেন। এছাড়াও গত পাঁচ জুলাই রহস্যজনকভাবে মারা যাওয়া সুদীপ জোয়ারদারের ঘনিষ্ঠ বন্ধু ও ভগ্নিপতি অপূর্ব কুমার।